ওয়ার্ল্ড ফ্যাক্ট বাংলায় আপনাকে স্বাগতম। আজ আমরা আবিষ্কার করতে চলেছি ইউরোপের হৃদয়ে লুকিয়ে থাকা অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ বেলজিয়াম। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং অসাধারণ সংস্কৃতি ও জানা অজানা তথ্যে পরিপূর্ণ আজকের এই ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। বেলজিয়াম ইউরোপের একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ দেশ। এটি তার সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং রাজনৈতিক গুরুত্বের জন্য পরিচিত। চকলেট, বিয়ার, হীরা প্রক্রিয়াকরণ এবং ইস্পাতের জন্য বিখ্যাত। এছাড়া ফার্মাসিউটিক্যালস, অটোমোটিভ অ্যাসেম্বলি এবং লজিস্টিক্সেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর প্রধান সদর দপ্তরও এখানেই অবস্থিত। গ্র্যান্ড প্লেস বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসের কেন্দ্রে অবস্থিত একটি অত্যন্ত ঐতিহাসিক এবং আকর্ষণীয় চত্বর। এটি শুধুমাত্র বেলজিয়ামের নয়, সারা ইউরোপের অন্যতম সুন্দর স্কোয়ার হিসেবে পরিচিত এবং 1998 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত হয়েছে। 1200 শতাব্দীতে এই চত্বরটি প্রতিষ্ঠিত হয়, যা বিভিন্ন স্থাপত্যশৈলীর মিশ্রণে সমৃদ্ধ। বিশেষত গথিক এবং বারোক স্টাইলের ভবন এটি। টাউন হল 15 শতকের গথিক স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। ব্রেড হাউস, একে কিংস হাউসও বলা হয়, তবে এটি আগে একটি বাজার ছিল। বর্তমানে এটি একটি মিউজিয়াম। আলো এবং আলংকারিক সৌন্দর্য। রাতের বেলায় স্কোয়ারটি আলোকিত হয়, যা এটিকে বিশেষত রোমাঞ্চকর করে তোলে। স্কোয়ারের চারপাশে সোনার স্পর্শসহ সজ্জিত গিল্ড হাউসগুলো পর্যটকদের মুগ্ধ করে। প্রতি 2 বছর অন্তর গ্র্যান্ড প্লেসে ফুলের কার্পেট উৎসব আয়োজন করা হয়। এতে রঙিন বেগুনিয়া ফুল দিয়ে বিস্তীর্ণ কার্পেট তৈরি করা হয়, যা দেখতে অসাধারণ। মধ্যযুগে এটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো, যেখানে বাজার ও ব্যবসায়ী সমিতি কার্যক্রম পরিচালিত হতো। সন্ধ্যা বা রাতে যখন চত্বরটি আলোয় ঝলমল করে, তখন তা দেখতে অমায়িক দেখায়। ব্রাসেলস সেন্ট্রাল স্টেশন থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের হাঁটা পথ। শহরের যে কোনো জায়গা থেকে পাবলিক ট্রান্সপোর্ট সহজলভ্য।
অ্যাটোমিয়াম বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসের অন্যতম প্রতীক এবং একটি বিস্ময়কর স্থাপত্যিক কীর্তি। এটি একটি আধুনিক স্থাপত্যকর্ম যা বিজ্ঞান ও উদ্ভাবনকে উদযাপন করে। এটি বেলজিয়ামের বৈজ্ঞানিক অগ্রগতি ও শিল্প বিপ্লবের প্রতীক হিসেবেও বিবেচিত। এটি আয়রন ক্রিস্টালের একটি বিশাল মডেল, যেখানে একটি আয়রন পরমাণুর ক্রিস্টাল স্ট্রাকচারকে 165 বিলিয়ন গুণ বড় করে দেখানো হয়েছে। 9টি গোলক একে অপরের সাথে সংযুক্ত এবং প্রতিটি গোলকের ব্যাস 18 মিটার। স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি এই স্থাপনাটি ভবিষ্যৎবাদী ডিজাইনের একটি উজ্জ্বল উদাহরণ। গোলকগুলো সিঁড়ি, এক্সেলেটর এবং লিফটের মাধ্যমে সংযুক্ত, যা দর্শনার্থীদের উপরের স্তরে নিয়ে যায়। এটি মূলত মাত্র 6 মাসের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এর অসাধারণ জনপ্রিয়তার কারণে এটি স্থায়ীভাবে রেখে দেওয়া হয়। এটি শুধুমাত্র ব্রাসেলসের প্রতীক নয়, বরং বিশ্বব্যাপী বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি মানুষের আকর্ষণের একটি বড় চিহ্ন। ব্রুগেসের খাল, যা উত্তর ভেনিস নামে পরিচিত, বেলজিয়ামের অন্যতম সুন্দর এবং ঐতিহাসিক স্থান। ব্রুগেস শহর তার মধ্যযুগীয় স্থাপত্য এবং মনোমুগ্ধকর খালগুলোর জন্য বিখ্যাত। এটি ইউরোপের অন্যতম রোমান্টিক এবং পর্যটকপ্রিয় স্থান। মধ্যযুগে ব্রুগেস একটি সমুদ্র বন্দর ছিল এবং বাণিজ্য কেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছিল। খালগুলো সে সময় নৌ চলাচল এবং পণ্য পরিবহনের জন্য নির্মাণ করা হয়েছিল। এখন এই খালগুলো শহরের রোমান্টিক পরিবেশের জন্য বিখ্যাত। খালগুলো ব্রুগেস শহর জুড়ে ছড়িয়ে আছে। পর্যটকরা খালগুলোতে নৌকা ভ্রমণের মাধ্যমে ব্রুগেসের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সন্ধ্যায় খালগুলোতে আলোর ঝলকানির কারণে এটি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। শহরের বিভিন্ন অংশ খালের উপর নির্মিত প্রাচীন ব্রিজগুলোর মাধ্যমে সংযুক্ত। প্রতিটি ব্রিজ এবং তার চারপাশে ঐতিহাসিক সৌন্দর্যের প্রতিফলন দেখা যায়। বেলফ্রি টাওয়ার খালের কাছে অবস্থিত ব্রুগেসের বিখ্যাত ঘণ্টাঘর। লেক অব লাভ ব্রুগেসের খালের একটি অংশ, যা প্রেমিক জুটিদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বসন্ত এবং গ্রীষ্মকাল এই সময়টাতে খালের আশেপাশের গাছপালাগুলো ফুলে সজ্জিত থাকে। শীতে খালের দৃশ্য বরফের সাথে অন্যরকম সৌন্দর্য নিয়ে আসে। এখানে হাঁটা, সাইকেল চালানো বা নৌকায় ভ্রমণের মাধ্যমে মধ্যযুগীয় ইউরোপের অনন্য অভিজ্ঞতা লাভ করা যায়।
ওয়াটারলুর যুদ্ধক্ষেত্র বেলজিয়ামের একটি ঐতিহাসিক স্থান, যা 1815 সালের 18 জুন অনুষ্ঠিত ওয়াটারলুর যুদ্ধের জন্য বিখ্যাত। এই যুদ্ধ নেপোলিয়ন বোনাপার্টের সাম্রাজ্যের শেষ পরিণতি নির্ধারণ করেছিল এবং ইউরোপীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মোড় বলে বিবেচিত হয়। এই যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয় এবং এর মাধ্যমে তার সাম্রাজ্যের পতন ঘটে। লায়ন্স মাউন্ড 40 মিটার উঁচু এই কৃত্রিম পাহাড়টির শীর্ষে একটি বিশাল সিংহের ভাস্কর্য রয়েছে। এটি পরাজয়ের স্মৃতি এবং ইউরোপের শান্তির প্রতীক হিসেবে তৈরি। মাউন্টে ওঠার জন্য প্রায় 226টি সিঁড়ি রয়েছে এবং এর শীর্ষ থেকে যুদ্ধক্ষেত্রের বিস্তৃত দৃশ্য দেখা যায়। একটি বৃত্তাকার ভবনে 120 মিটার দীর্ঘ একটি পেইন্টিং প্রদর্শিত হয়, যা যুদ্ধের একটি জীবন্ত ছবি তুলে ধরে। এখানে তৎকালীন সময়ের যুদ্ধের আবহ এবং শব্দ শুনে পরিবেশের অনুভূতি উপলব্ধি করা যায়। আর্ডেন্সের বনাঞ্চল বেলজিয়ামের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এটি তার ঘন বন, রোলিং পাহাড়, নদী এবং ঐতিহাসিক দিকগুলোর জন্য বিখ্যাত। আর্ডেন্স শুধু প্রকৃতি প্রেমীদের জন্যই নয়, ইতিহাস প্রেমীদের কাছেও অনন্য আকর্ষণীয়। ঘন বনাঞ্চল, ঢেউ খেলানো পাহাড়, উপত্যকা এবং চমৎকার নদীর জন্য এটি বিখ্যাত। আর্ডেন্স তার ঘন সবুজ বন, পাহাড়ি পথ এবং জলপ্রবাহের জন্যও বিখ্যাত। এটি হাঁটা, সাইকেল চালানো এবং ট্রেকিংয়ের জন্য একটি আদর্শ স্থান। শীতে এখানে তুষারপাত হয়, যা স্কি এবং স্নোবোর্ডিংয়ের জন্য জনপ্রিয় হয়ে ওঠে। হরিণ, বুনোশূকর, শেয়াল এবং বিভিন্ন পাখি এ অঞ্চলের বন্যপ্রাণীর মধ্যে উল্লেখযোগ্য। বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য একটি চমৎকার স্থান এটি। আর্ডেন্সে অসংখ্য হাইকিং ট্রেইল রয়েছে, যা বিভিন্ন প্রাকৃতিক এবং ঐতিহাসিক স্থানের মধ্য দিয়ে যায়। বনাঞ্চলে বেশ কিছু ক্যাম্পিং সাইট এবং পিকনিক স্পট রয়েছে। প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য এগুলো আদর্শ। সামোয়া এবং লেস নদীতে কায়াকিং করার অভিজ্ঞতা বিশেষভাবে স্মরণীয়। টুমরোল্যান্ড বেলজিয়ামের একটি বিশ্ববিখ্যাত ইলেকট্রনিক ডান্স মিউজিক ফেস্টিভ্যাল। এটি শুধু সঙ্গীত প্রেমীদের জন্য নয়, বরং দৃষ্টিনন্দন স্টেজ ডিজাইন, মনোমুগ্ধকর আলোকসজ্জা এবং একটি স্বপ্নময় পরিবেশের জন্য বিখ্যাত। টুমরোল্যান্ড সারা বিশ্বের সঙ্গীত প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। টুমরোল্যান্ড তার মনোমুগ্ধকর স্টেজ ডিজাইনের জন্য পরিচিত। প্রতিটি আসরে একটি নতুন থিম থাকে, যা স্টেজের ডিজাইনে প্রতিফলিত হয়। 200-রও বেশি দেশের দর্শক এখানে অংশগ্রহণ করেন। এটি একটি বৈশ্বিক মিলন মেলার মতো। রঙিন আলো, আতশবাজি এবং চমৎকার পরিবেশ এটি একটি রূপকথার মতো অভিজ্ঞতা প্রদান করে। ক্যাম্পিং গ্রাউন্ডে বিভিন্ন সুযোগ সুবিধা যেমন শপিং, রেস্তোরাঁ এবং অন্যান্য কার্যক্রম উপলব্ধ। সাউন্ড, আলো এবং ভিজুয়াল ইফেক্টের ক্ষেত্রেও টুমরোল্যান্ড সর্বোচ্চ মান বজায় রাখে। টুমরোল্যান্ড কেবল একটি সঙ্গীত ফেস্টিভ্যাল নয়, এটি একটি সংস্কৃতি। বেলজিয়ামের বাইরে অন্যান্য দেশেও টুমরোল্যান্ড উইন্টার এবং টুমরোল্যান্ড ব্রাজিলের মতো ইভেন্ট অনুষ্ঠিত হয়।
এটি সঙ্গীত, শিল্প এবং প্রকৃতির অসাধারণ মিশ্রণ যা সারা বিশ্বের মানুষের মন জয় করে। এই ছিল আমাদের চোখে বেলজিয়াম। আবার নতুন গন্তব্যে দেখা হবে। ভবিষ্যতে আরও অনেক তথ্যবহুল ও পৃথিবীর জানা অজানা ফ্যাক্ট জানতে আমাদের সাথেই থাকুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি।